আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম কিছু জাপানি সিল্কের উপর আপনার বুটিক্স ব্লকের শাড়ি। এই শাড়িগুলো আপনি আপনি ডিসকাউন্ট অফার দিব। এই শাড়িগুলো আমাদের কাছে স্টক এ কয়টাই আছে, আমরা ডিসকাউন্ট অফার দিব, একবার কারাকারি ডিসকাউন্ট। এগুলো আপনি নর্মালি কিনতে গেলে ছশো সাতশো লাগবে, কিন্তু আমরা আজকে কারাকারি ডিসকাউন্ট অফার দেবো মাত্র ওনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র ওনলি চারশো পঞ্চাশ টাকা। আপনারা দোকানে এসে দেখে নিতে পারবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন। আমাদের এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব সময় খোলা থাকে, আপনারা নক দিতে পারবেন এবং ডাইরেক্ট সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার। আর যদি একসাথে কেউ পাঁচ পিস নেন ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। একসাথে কেউ পাঁচ পিস নিলে ঢাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন। সো ভিউয়ার্স, শাড়িগুলো দেখতে পাচ্ছেন, আঁচল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন। এগুলো আমার ডিসকাউন্ট মূল্য মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা আপনি কালারগুলো দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মূল্য। আপনারা স্ক্রিনশট দিবেন ঝটপট, ঢাকা, ঢাকার বাইরে আপনার দোকানে এসে নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা। আপনারা স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। চারশো পঞ্চাশ টাকা। আরে আস্তে আস্তে দাও, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিতে ভুলবেন না, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখন আমরা আরেকটা শাড়ি খুলে দেখাবো। আঁচল, বডি, কুচি, এগুলো কোনো ডিসকাউন্ট মূল্য। আর শাড়িগুলো খুবই সফট, খুবই আরামদায়ক, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই একটা কালার আরও আছে, দেখাও, সব দাও, সব দাও, সব দাও। এ একটা, এ একটা, এ একটা, চারশো পঞ্চাশ অফার প্রাইস, অফার প্রাইস চারশো পঞ্চাশ, অফার প্রাইস, অফার প্রাইস। এরকম দুইটা কম দুই কালার, এটা হলো মাস্টার আর এটা হলো বাসন্তী। দেখেন চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। একবার ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমার দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, এই যে দোকানে চলে আসবেন এবং ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন।